মাত্র তিনটা উপকরণ দিয়ে ঝটপট মজাদার এই নাস্তার রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং স্বল্প সময়ে এই রেসিপিটা তৈরি করা যায়। এত সুস্বাদু, এত মজাদার, এত ইয়ামি, তা কি বলবো। দেখতেই পাচ্ছেন বিকেলের নাস্তায় অথবা কোনো মেহমান আসলে খুব তাড়াতাড়ি আট থেকে দশ মিনিটের মধ্যে এই এই রেসিপিটা তৈরি করা যায়। আর মজার বিষয় হচ্ছে এই উপকরণগুলো সবার ঘরেই থাকে। এখানে আমি পেঁয়াজ মরিচ কুচি করে নিয়েছি, সাথে একটু সস লবণ অ্যাড করে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর বলে রাখা ভালো যে এই নতুন রেসিপিটা আমাকে করে দিয়েছে আমার ছোট বোন শাহানাজ। অ্যাট ফার্স্ট যখন এই রেসিপিটা আমি ট্রাই করি তখন এত অবাক হয়েছি, সিরিয়াসলি ভীষণ মজার। এখানে দুটো ডিম অ্যাড করে নিলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু সামান্য পরিমাণ টেস্টি সল্ট অ্যাড করা হয়েছে। এখন লাচ্চা সেমাই এর মধ্যে অ্যাড করব এবং ভালোভাবে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মুচমুচে লাচ্চা সেমাইগুলো হাতের মধ্যে একদম মচমচ করে ভেঙে যাচ্ছে। আর হ্যাঁ, এই রেসিপিটা করতে লাচ্চা সেমাই অবশ্যই লাগবে, সাথে দুটো ডিম, সামান্য পরিমাণ টেস্টি সল্ট, সস, পেঁয়াজ মরিচ কুচি, that's it. ভালোভাবে মাখিয়ে দশ মিনিট রেস্টে রাখার পরে হাত দিয়ে এরকম সুন্দর সুন্দর শেপ দিতে হবে। যদি কারো গোল পছন্দ হয় তাহলে গোল, আর যদি এরকম লম্বাটে কারো পছন্দ হয় তাহলে লম্বাটে করে সুন্দর শেপ দিয়ে নিয়ে গরম ডুবো তেলে ভাজতে হবে। কেউ চাইলে অল্প তেলেও ভাজতে পারে। এই যে দেখতে কত সুন্দর লাগছে। আর এই নাস্তাটার ছবি পোস্ট করার পরে অনেকেই আমার কাছে নাম জানতে চেয়েছেন। হ্যাঁ, এর নাম হলো মিট ফান্ট। যেহেতু এটা নতুন একটা রেসিপি, অনেকের এটার সাথে পরিচয় নাও থাকতে পারে, নতুন নাম মনে হবে। হ্যাঁ, এটা কিন্তু মিট ফান্ট, খেতে অনেক মজার। আমি একসাথে কিন্তু দশটা খেয়ে ফেলেছি। ইস, গরম তেলে এত সুন্দরভাবে ভাজা হচ্ছে। আর চুলার হিটটা কিন্তু মিডিয়াম থাকবে, আর ভাজতে হবে চার থেকে পাঁচ মিনিট, যেন ভিতরের ডিমটাও সিদ্ধ হয়ে আসে, কাঁচা কাঁচা না থাকে। আর ওপরে লালচে কালার যখন হবে তখন উঠিয়ে ফেলতে হবে। চুলার হিটটা যদি হাই দেওয়া হয় তাহলে কিন্তু ভালোভাবে সিদ্ধ হবে না, খেতে খেতে কিন্তু ডিমের গন্ধ লাগবে। বাসায় হঠাৎ কোনো মেহমান আসলে অথবা বিকেলের নাস্তায় ঝটপট এই রেসিপিটা করে সবার মন জয় করে নিতে পারেন। আর হ্যাঁ, আমার মন তো অনেক আগেই জয় করে নিয়েছে আমার ছোট বোন শাহনাজ। ওকে আসলে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা রেসিপি শেয়ার করার জন্য, একদম ইউনিক এবং নতুন, হাতের নাগালে থাকার উপকরণ দিয়ে এত সুন্দর মজাদার একটা রেসিপি। এই যে আমাদের অলরেডি হয়ে গেছে, অনেক সুন্দর কালার চলে আসছে, এবার নামিয়ে নেব। তার আগে বলে নেই, আমার বড় এই রেসিপিটা খুব পছন্দ করেছে এবং ও অনেকগুলো খেয়ে নিয়েছে। মানে বলতে পারেন একদম কাড়াকাড়ির মতো অবস্থা। উপরে মুচমুচে, ভিতরে একদম সফট, এত মজাদার একটা নাস্তা। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।